আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
চুরি যাওয়া মোটর সাইকেল উদ্ধার করলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকরা। কেসটি রেজিস্টার্ড হয় হীরাপুর থানার অধীনে। জানা যাচ্ছে W B thirty eight A Y eight two seven three নম্বরের মোটরসাইকেলটি উদ্ধার করা হয়। এসবি গড়াই রোড এলাকা থেকে চুরি যায় মোটরসাইকেলটি। পুলিশ প্রশাসন তদন্তে নেমে নির্ভরযোগ্য সূত্র থেকে খবর পায় হীরাপুর থানার অন্তর্গত ওয়াগান কলোনিতে একটি পরিত্যক্ত কোয়ার্টারে মোটরসাইকেলটি রাখা হয়েছে। এরপর পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে মোটরবাইকটি উদ্ধার করে নিয়ে আসেন। এসিপি ইপসিতা দত্ত এক প্রেস কনফারেন্স করে পুরো ঘটনার বিবরণ দেন। এই প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন হীরাপুর থানার ইনচার্জ তন্ময় রায় সহ অন্যান্য আধিকারিকরা। নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
একটা মোটর সাইকেল, বাইক এই টাইপের জিনিস রিকভারি হয়েছে, তো সেটার জন্যই প্রেস ব্রিফের জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। আমাদের ষোলো তারিখ একটা এফআইআর হয়, সাত তারিখে কল্যাণ দা, সাউথ থানার আন্ডারে ওনার বাড়ি বুধার ওখানে, উনি এসে কমপ্লেন করেন যে ওই লোকনাথ মন্দির যে আছে ওখান থেকে বেনিমাধবনগর ওনার একটা বাইক চুরি হয়, মানে বাইক মিসিং হয়ে গেছে। তো উনি এসে যখন জানান আমাদের যে ষোলো তারিখে এফআইআরটা রেজিস্টার হয়, সাত তারিখে ওনার বাইকটা চুরি হয়। তো তারপরে আমাদের এসআই তাপস ঘোষ আইও আছেন, ওই কেসটা ওনাকে এন্ডোর্স করা হয়। তো খোঁজাখুঁজির পরে সাউথ থানাতে আমাদের একজন অ্যাকিউজড অ্যারেস্টেড হয়েছিল বাইক বাইক লিফটার হিসাবে।
উনি হচ্ছেন, হ্যাঁ, নর্থ থানা, নর্থ থানাতে শুভ্রশীল ঘোষ অ্যালায়াস অমিত।
নর্থ থানা, নর্থ থানা।
তো নর্থ থানার একটা চুরি কেসে উনি অ্যারেস্টেড ছিলেন। তো তখন আমরা ফার্দার জেসিতে গিয়ে, উনি জেসিতে ছিলেন কারেকশনাল হোমে, আসানসোল কারেকশনাল হোমে। তো গিয়ে যখন ওনাকে জেল ইন্টারোগেশন করা হয়, আমাদের মনে হয় যে কিছু লিড পাওয়া যেতে পারে। তো আমরা পিসি রিমান্ড নিই শোন অ্যারেস্ট থেকে, ওনাকে কারেকশনাল হোম থেকে নিয়ে যখন ফার্দার ওনাকে আরও ইন্টারোগেশন করা হয়, তো তখন আমরা জানতে পারি যে পাঁচটা বাইক উনি আমাদেরকে বাইক কাম স্কুটার টাইপের আমাদের রিকভারি করতে উনি হেল্প করেন এবং সেখান থেকে আমরা যে চুরি হওয়া যে বাইকটি সেটাও খুঁজে পাই, সাথে আরও চারটি বাইক আমরা আনএক্সপেক্টেডলি ওনার কাছ থেকে পেয়ে যাই, যেগুলোর চ্যাসিস নাম্বার আমরা ফার্দার এবার সার্চে দিয়ে কে অ্যাকচুয়াল ওনার আছে বা কাদের হয়তো স্কুটার বা বাইক চুরি হয়েছিল কখনো আগে সেটা জানতে পারবো। তো সেটা এখনও আমাদের কমপ্লিট হয়নি, আমরা সিজার করেছি পাঁচটা আপাতত টু হুইলার, এবং এটা করে আপাতত ওনাকে আমরা আবার ফরওয়ার্ড করে দেবো কোর্টে, প্রোডাকশান আছে জেসিতে।
আজকে প্রোডাকশন আছে।
তো ভালো কাজ হয়েছে আমাদের হীরাপুর থানার আন্ডারে। এই বাইকটার সাথে সাথে আমাদের যে চুরি হওয়া বাইকটার সাথে সাথে আরও এক্সট্রা চারটে বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এটাই হচ্ছে বক্তব্য। আর ওকে,
তো বাইকগুলো কোথা থেকে উদ্ধার হয়েছে?
বাইকগুলো আমাদের ওই ওয়াগন কলোনির ওখান থেকে অ্যাবান্ডেন্ট একটা জায়গায় উনি রেখেছিলেন, সেখানে সেখান থেকে উনি দেখান, তো সেখান থেকে আমরা পাই।
তো এটা কি আহ, উম, ধৃতর কাছ থেকে কি জানা গেছে যে ওরা- ওনারা বাইকগুলো কি মানে করতো, চুরি করার পর কোথায় বিক্রি করতো না করতো?
বিভিন্ন টাইমে ওনারা ওগুলো মানে প্রকিওর করেছে, ওভার the time period উনি বিভিন্ন জায়গার থেকে হয়তো চুরি করেছেন। তো সেগুলো বিভিন্নভাবে হয়তো বিভিন্ন জায়গায় যারা সেকেন্ড হ্যান্ড চুরির বাইক ইউজ করে বা বিভিন্ন কাজে, সেটা ওনারা বিক্রি করে দিতেন উনি কম টাকায় উইদাউট পেপার্স, তো সেরকমভাবে চালাতেন ওনারা।
তো এটা কি আরো কি সূত্র কোথাও ছড়িয়ে রয়েছে, এই ধরনের তদন্ত চলছে?
আপাতত পাঁচটা বাইক আমরা পেয়েছি, আপাতত উনি চলে যাচ্ছেন। এবার ফার্দার যদি সেরকম হয়, যেহেতু এটা বিএনএস এর আন্ডারে আছে, বিএনএস এ আমাদের একটা ভালো সুবিধা হচ্ছে যে আমরা পুরো একটা পিসি পিরিয়ড যে থাকতো আমাদের পনেরো দিন নিয়ে নিতে হতো, চোদ্দো দিন, সেটা না করে কিছুদিন করে করেও আমরা পেতে পারি। তো ফার্দার রইলো, কেস তো ওপেন থাকবেই, যদি কিছু হয় সেরকম হলে ওনাকে আবার জেসি থেকে পিসিতে আনা হবে।
ধৃত ব্যক্তির নামটা যেন?
শুভ্রশীল ঘোষ অমিত, অ্যালায়াস অমিত, বাড়ি ওনার মহিশিলার দিকে।
উম, বাড়ি?
বুধা বুধা ভিলেজ,
বাইক নিয়ে বাইক নিয়ে একজনকে ধরা আছে।
বুধা ভিলেজ, উপরপাড়া।
বলছি ম্যাম।